সম্প্রতি ডিগবাজি দিয়ে আবারও খবরের শিরোনাম হলেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। তবে জায়েদ ভক্তদের জন্য দুঃসংবাদ হলো, এবার ডিগবাজি দেবার সময় কোমরে আঘাত পেয়েছেন এই চিত্রনায়ক।
আমি আপনাদেরকে সব এখন খোলাসা করব না, because আপনারাও করবেন না।
নিজের ক্যারিয়ারে অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন তিনি। সম্প্রতি Dubai গিয়ে ডিগবাজি দেবার সময় কোমরে ব্যথা পান, আর মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকতে দুটি ডিগবাজি দিয়েছেন জায়েদ। দ্বিতীয় ডিগবাজি দেবার সময় হঠাৎ কোমরে ব্যথা পান। পরে চিকিৎসকের পরামর্শে হোটেলে নিয়ে যাওয়া হয় তাকে।
যে পারে ঢাকা শহরেও পারে, Dubai শহরেও পারে, চাঁদের দেশে।
এ সময় তিনি বলেন, যে ডিগবাজি দিতে পারে সে ঢাকা শহরেও পারে, Dubai শহরেও পারে, আবার চাঁদের শহরেও পারে।
এই জন্যই আমার বোন বলে ডিগবাজি না দিতে।
ব্যথা পাওয়ার বিষয়ে জায়েদ জানান, এজন্যই আমার বোন বলে ডিগবাজি না দিতে। বেশি ডিগবাজি মারতে গিয়ে এখন এই অবস্থা।
সম্প্রতি করে আসলাম Dubai, মালয়েশিয়া।
২০০৬ সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে কর্মজীবন শুরু করেন জায়েদ খান। মোহাম্মদ হান্নান পরিচালিত এই সিনেমায় তার সহশিল্পী হিসেবে ছিলেন রিয়াজ ও শাবনূর। চলতি বছরে ১১ এপ্রিল মুক্তি পায় তার সর্বশেষ সিনেমা সোনার চর, যেখানে তার সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন মৌসুমী ও ওমর সানি সহ আরও অনেকে।
এই ফোটা।